আপনারা অনেকেই জানেন এই সৌদিয়া লাক্সারির বাস মোডটা কিন্তু এতদিন পেডে ছিল, তো এটা কিন্তু ফ্রিতে রিলিজ করে দেওয়া হয়েছে। তো যারা নাকি এই সৌদিয়া লাক্সারির বাস মোডটা এখনও ডাউনলোড করতে পারেন নাই, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কিভাবে এই সৌদিয়া লাক্সারির বাস মোডটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ডাউনলোড করে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনারা খেলতে পারবেন, ঠিক আছে। আর এটার সম্বন্ধে কিন্তু কিছু বলার নাই, তো আপনারা অনেক রিভিউ দেখেছেন, তারপরে আপনারা অনেকেই ডাউনলোডও করেছেন, ঠিক আছে। তো এটা নিয়ে আর কিছু বলার নেই। তো যারা এখনো এই বাস মোডটা ডাউনলোড করতে পারেন নাই, তো তারা আমার এই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে সৌদিয়া লাক্সারির এই বাস মোডটা নিয়ে হাজির হলাম। তো আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। তো যারা নাকি এখনও এই সৌদিয়া লাক্সারির বাস মোডটা ডাউনলোড করতে পারেন নাই, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো যারা ডাউনলোড করছেন তো তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যারা এখনও ডাউনলোড করতে পারেন নাই, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন এবং খেলতে পারবেন। আর এই বাস মোডটার কিন্তু অনেক রিভিউ আপনারা দেখছেন ইউটিউবে। তো আপনারা যদি এই বাস মোডটা দিয়ে খেলেন তাহলে কিন্তু আপনারা রিয়েলের মতো একটা ফিল পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা, তো এই ড্যাশবোর্ডটা কিন্তু অসাধারণভাবে কাজ করা হয়েছে, একদম রিয়েলের সাথে মিল রেখে কাজ করা হয়েছে। তো আপনাদের সবথেকে ভালো লাগবে এই ড্যাশবোর্ডটা, ঠিক আছে। আর এই যে লুকিং গ্লাসটা আছে, তো এই লুকিং গ্লাসটা কিন্তু বাস্তবের মতো একবারে ফিনিশিং দিয়ে কাজ করছে, ঠিক আছে। তো তারপর আপনাদের যে লাইটিং সিস্টেমটা, এই লাইটিং সিস্টেমটাও কিন্তু অসাধারণ একটা কাজ করা হয়েছে। তো আপনাদেরকে যদি একটু ভিতর সাইডটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কাজ কতটা সুন্দরভাবে হয়েছে। তো আপনারা ভিতরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসাধারণভাবে কাজ করা হয়েছে। তো ভিতরের দিকটা কিন্তু একবারে বাস্তবের মতোই কাজ করা হয়েছে, ঠিক আছে। তো আপনারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে সিটগুলা, এই সিটগুলা কিন্তু বাস্তবের মতোই একবারে মিল রেখে কাজ করা হয়েছে। তো আপনারা অনেকেই জানেন যে এই বাস মোডটা কিন্তু পেরে ডাকা ছিল, তো তারপরে কিন্তু ফ্রিতে রিলিজ করছে আমাদের মাঝে, ঠিক আছে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এরকম সুন্দর সুন্দর একটা বাস মোড ফ্রিতে রিলিজ করার জন্য, পেড বাস মোডগুলো আমাদের মাঝে ফ্রিতে রিলিজ করে দেওয়ার জন্য। তো যেহেতু ফ্রিতে রিলিজ করছে, তো আপনারা ভালো করে বুঝতে পারবেন যে এখানে আপনার কত সুন্দরভাবে প্রিমিয়ামভাবে কাজ করা হয়েছে। তো আর কথা বাড়াবো না, তো চলেন দেখিয়ে দেই আপনারা কিভাবে এটা ডাউনলোড করবেন। আর কোনোভাবে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, নয়তো কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন না, ঠিক আছে। তো ফুল ভিডিওটা দেখবেন। তো আর কথা বাড়াবো না, তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো সর্বপ্রথম আপনারা এই জায়গায় লেখা দেখতে পাবেন সাবস্ক্রাইব লেখা। তো এই সাবস্ক্রাইবে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন একটা বেল আইকন আসবে। তো জাস্ট এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে এল লেখা আসবে, এই যে এল লেখা। তো জাস্ট আপনারা এই এল আর একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার ফলে আমরা নতুন নতুন map mod, bus mod, trucks mod, Bangladeshi OBB এগুলো রিলিজ করার সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সাথে সাথে আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো এখন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন মোর অপশন লেখা। তো এই মোর অপশনে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আরেকটু নিচে লক্ষ্যগুলো দেখতে পারবেন, এই জায়গার মধ্যে আরেকটা মোর অপশন লেখা। তো এই মোর অপশনে আরেকটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আমাদের ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। তো আপনারা একটু নিচে স্ক্রল করবেন। তো নিচে স্ক্রল করলে এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তো জাস্ট আপনারা এই ভিডিও লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ভিডিও আসবে, ঠিক আছে? তো ভিডিও আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কমেন্ট বক্স, ঠিক আছে? তো এই কমেন্ট বক্সে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম আসবে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, একটু ব্যাগে দিবেন। তো ব্যাগে দেওয়ার পর আপনারা নিচে স্ক্রল করবেন, ঠিক আছে? তো এইভাবে নিচে স্ক্রল করবেন। তো নিচে স্ক্রল করার পর আপনারা এই জায়গার মধ্যে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে কিন্তু একটা ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো জাস্ট আপনারা এই ফেসবুক লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা আপনাদের সামনে কিন্তু একটা ফেসবুক গ্রুপ আসবে, ঠিক আছে? তো জাস্ট এই বাস মোডটা কিন্তু এই গ্রুপ থেকে রিলিজ করা হয়েছে, ঠিক আছে? তো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে কিন্তু আপনারা এই যে মুড লিঙ্ক, ঠিক আছে, এবং এই জায়গায় নিচে স্ক্রিন লিঙ্ক, ঠিক আছে? তো এই দুইটা কিন্তু এই জায়গার মধ্যে মুড লিঙ্ক, এই জায়গার মধ্যে স্ক্রিন লিঙ্ক, ঠিক আছে? তো আপনারা মুড এবং স্ক্রিন দুইটা ডাউনলোড করে নেবেন। তার আগে আপনাকে একটু কাজ করতে হবে। তো এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন আপনাদের একটা জয়েন লেখা আসবে, ঠিক আছে? তো জাস্ট আপনারা কি করবেন, একটু জয়েনে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে আমি জয়েন হয়েছি, তো যার কারণে কিন্তু আমার ও জয়েন লেখাটা আসে নাই, তো আপনাদের কিন্তু আসবে। তো আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন একটা জয়েন লেখা আসবে। তো জাস্ট আপনারা এই জয়েন লেখাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা যে এই মুড লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই যে মুড লিঙ্ক, তো জাস্ট এই মুড লিঙ্কে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা। তো জাস্ট এই ডাউনলোড লেখাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন এই জায়গার মধ্যে। তো এখানে আপনাদের এরকম লেখা আসবে, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কানেক্ট লেখা। তো জাস্ট এই কানেক্ট লেখাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অ্যালাউড, ঠিক আছে? তো আমার এটা ডাউনলোড করা আছে, তো যার কারণে এটা কিন্তু আসছে, ঠিক আছে? তো এখানে আপনাদের কিন্তু ডাউনলোড লেখা থাকবে। তো এই জায়গার মধ্যে এই যে ডাউনলোড লেখা থাকবে, তো আপনারা এখানে ডাউনলোড লেখাতে ক্লিক করে দিবেন। যে ডাউনলোড লেখাতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ডাউনলোড হবে, ঠিক আছে? তো তারপর আপনারা ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পরে আপনারা এই যে স্ক্রিনটা, ঠিক আছে, তো জাস্ট সেম একইভাবে আপনারা স্ক্রিনটাও ডাউনলোড করে নেবেন। তো দুইটা ডাউনলোড করার পর আপনারা এখান থেকে একবার জাস্ট কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে জেটার সেভার অ্যাপসটা আছে, ঠিক আছে, তো আশা করি এই জেটার সেভার অ্যাপসটা সবারই আছে। তো আপনারা এই জেটার সেভার অ্যাপসটা ওপেন করে নেবেন, ঠিক আছে? তো যাদের এই জেটার সেভার অ্যাপসটা নাই, তো আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনার এই জেটার সেভার অ্যাপসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ইয়ে আসবে। তো আসার পর আপনারা করবেন কি, এই জায়গার মধ্যে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা, তো জাস্ট এই ডাউনলোডে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর নিচে আপনারা স্ক্রল করবেন। তো আপনাদের যদি এত ফোল্ডার না থাকে, ঠিক আছে, তো ওটা কিন্তু আপনাদের উপরেই থাকবে। তো যেহেতু আমার অনেক ফোল্ডার, সেহেতু আমার এটা নিচেই আছে, ঠিক আছে? তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই সৌদিয়া লাক্সারি বাস মোডটা। তো এই বাস মোডটা কিন্তু এখন আপনাদেরকে সেট আপ করতে হবে, ঠিক আছে? তো এখন এটাতে আপনারা চেপে ধরবেন। তো চেপে ধরার পর আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এর মধ্যে কপি অপশন লেখা, ঠিক আছে? তো জাস্ট এই কপি অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা সবার উপরে দেখতে পারবেন ডাউনলোড লেখা। তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে ডিভাইস স্টোর নামে একটা অপশন আছে। তো জাস্ট এই ডিভাইস স্টোরে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে কিন্তু আপনার একটা বাসিট লেখা আসবে এই ফোল্ডারগুলোর মধ্যে। তো জাস্ট এই বাসিট লেখাটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন এরকম মুড লেখা আসবে। তো জাস্ট এই মুডে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন সবার নিচে যে পেস্ট আইকনটা, তো জাস্ট এই পেস্ট আইকনে আপনারা এটা ক্লিক করে পেস্ট করে নেবেন, ঠিক আছে? তো যেহেতু আমরা এটা পেস্ট করা আছে, তো এটা আপনারা ক্লিক করলে আপনাদের এটা পেস্ট হয়ে যাবে, ঠিক আছে? তো পেস্ট করার পরে আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আছে, তো এই যে গেমটা, তো জাস্ট এই গেমটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে গেমটা ওপেন করে নেবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেমে চলে এসেছি। তো গেমে এরকম আসার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন গ্যারেজ লেখা। তো জাস্ট এই গ্যারেজে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো গ্যারেজে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইয়ে আসবে, ঠিক আছে? তো আসার পরে আপনারা এই জায়গার মধ্যে আপনারা যে বাস মোডটা অ্যাড করছেন, তো ওই বাস মোডটা কিন্তু এখন আপনাদেরকে খুঁজে নিতে হবে, ঠিক আছে? তো খুঁজে পাওয়ার জন্য এই জায়গার মধ্যে দেখতে পারবেন চেঞ্জ করার আইকন। তো জাস্ট এই চেঞ্জ করার আইকনে ক্লিক করে দিবেন। তো চেঞ্জ করার আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা খুঁজে পাইছি, ঠিক আছে? তো এরকম খুঁজে পাওয়ার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন ইউজ লেখা। তো জাস্ট আপনারা এই ইউজে একটা ক্লিক করে দিবেন, তারপর ইএসএ ক্লিক করে দিবেন। তো ইএসএ ক্লিক করার পরে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে কিন্তু আপনাদের সেটিংসগুলো আসবে, ঠিক আছে? তো এই সেটিংসগুলোর মধ্যে আপনারা যে তিনটা ফোঁটা ফোঁটা ডট আইকন দেখতে পাচ্ছেন এই যে, তো এই তিনটা ফোঁটা ফোঁটা ডট আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন হাইলাইজেশন। তো জাস্ট এটাতে আপনারা ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দেওয়ার পরে আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন ব্রাউজার লাইব্রেরি, তো এই ব্রাউজার লাইব্রেরিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ডিভাইস গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ফোল্ডার আসবে, ঠিক আছে? তো ফোল্ডার আসার পরে আপনারা যে স্ক্রিনটা ডাউনলোড করছেন তো ওই স্ক্রিনটাতে আপনারা যাবেন, ঠিক আছে? তো ওই স্ক্রিনটা কিন্তু এখন আপনাদেরকে সেট করতে হবে। তো যার কারণে কিন্তু আপনাদেরকে স্ক্রিনটা খুঁজে নিতে হবে, ঠিক আছে? তো আমি এই স্ক্রিনটা ডাউনলোড করছি, তো ওই স্ক্রিনটা এখন আমরা সেট করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই স্ক্রিনটা সৌদিয়ার স্ক্রিন, ঠিক আছে? তো এই সৌদির স্ক্রিনে আমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আপনারা এই সৌদির এই স্ক্রিনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের কিন্তু সৌদিয়ার স্ক্রিনটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাড হওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন অ্যাপ্লে লেখা, ঠিক আছে? তো জাস্ট আপনারা এই অ্যাপ্লেতে ক্লিক করবেন, তারপরে আপনারা এখান থেকে ফ্রিউ করতে পারবেন, তারপরে আপনারা মানি দিয়েও করতে পারবেন, ঠিক আছে? তো আমি যেহেতু মানি দিয়ে করতেছি, ঠিক আছে, তো আমার সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমি মানি দিয়ে করে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা স্ক্রিনটা সেট হয়ে গেছে, ঠিক আছে? তো আশা করি আপনারা এই বাস মোডটা ডাউনলোড করতে পারবেন এবং স্ক্রিনটাও সেট করতে পারবেন এবং সুন্দরভাবে খেলতেও পারবেন, ঠিক আছে? তো ফাইনালি এটা কিন্তু আমার কাছে খুবই একটা সুন্দর বাস মোড মনে হয়েছে, কারণ এটা যখন আমি খেলছি তখন কিন্তু খুবই সুন্দরভাবে খেলছি। এর স্টারিং দিয়ে, তারপরে আপনার ব্রেক সিস্টেম, তারপরে আপনার ভিতরে যে ড্যাশবোর্ডটা আছে ওই ড্যাশবোর্ডও কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আশা করি আপনারা এই বাস মোডটা দিয়ে খেলে অনেক মজা পাবেন, ঠিক আছে? তো রিয়েলের মতো একটা ফিল পাবেন। তো এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।